চৈতন্য চরিতামৃতে আমরা রায় রামানন্দ সংবাদ শ্রবণ করছি। আজকে 249 শ্লোক, 250। আমরা কালকে শুনেছিলাম, মুক্ত মধ্যে কোন জীব মুক্ত করি মানে, কৃষ্ণ প্রেম যার সেই মুক্ত শিরোমণি। কে মুক্ত? ଜେଲରୁ ମୁକ୍ତି ପାଇଲେ ସେ ମୁକ୍ତି ମୁକ୍ତି ନୁହଁ। ବ୍ୟାଧି ରୋଗ ହଉଛି, ରୋଗରୁ ମୁକ୍ତ ହେଇଗଲେ ସେ ମୁକ୍ତି ଯଥାର୍ଥ ମୁକ୍ତି ନୁହଁ। ବ୍ରିଟିଶ ଶାସନ କରୁଥିଲା ଭାରତକୁ, ବ୍ରିଟିଶ ଛାଡ଼ି ଚାଲିଲା, ଆମେ ମୁକ୍ତ ହେଇଗଲୁ, ସେ ମୁକ୍ତ ଯଥାର୍ଥ ମୁକ୍ତ ନୁହଁ। ସଂସାର ବନ୍ଧନରୁ ମୁକ୍ତି ହେଇଗଲି, ସେ ମୁକ୍ତି ମୁକ୍ତି ନୁହଁ। ଭୌତିକ ଜଗତରୁ ମୁକ୍ତି ହେଇ ପାଇକି ମୁଁ ଗୋଲକ, ମୁଁ ବ୍ରହ୍ମଜ୍ୟୋତିରେ ପହଞ୍ଚିଗଲି, ସେ ମୁକ୍ତି ମୁକ୍ତି ନୁହଁ। ମୁଁ ବୈକୁଣ୍ଠ ପାଇଗଲି, ସେ ମୁକ୍ତି ମୁକ୍ତି ନୁହଁ। ଆତ୍ୟନ୍ତିକ ମୁକ୍ତି ଦରକାର। ଏଗୁଡ଼ିକ ଯାହା କହିଲେ ଗୋଟେ ମୁକ୍ତି, ଅବଶ୍ୟଇ ମୁକ୍ତି, କିନ୍ତୁ ହଉଛି କୃଷ୍ଣଙ୍କ ଚରଣ କମଳରେ ପ୍ରେମ ଭକ୍ତି ଲାଭ କରିବା। ଏଟା ଯେ ମୁକ୍ତ ଶିରୋମଣି, তিনি ମୁକ୍ତ ଶିରୋମଣି, ଏମାନେ ସବୁ ମୁକ୍ତ ହେଲେ, ସଂସାର ବନ୍ଧନରୁ ମୁକ୍ତ ହେଲେ, ଜ୍ଞାନୀ ମାନେ ବି ମୁକ୍ତ ହେଲେ। ମୁକ୍ତ ମାନଙ୍କ ଶିରୋମଣି, ମୁକ୍ତାନାମ ଅପି ସିଦ୍ଧାନାଂ ନାରାୟଣ ପରାୟଣ ସୁଦୁର୍ଲଭା ପ୍ରଶାନ୍ତାତ୍ମା କୋଟିସୁପି ମାମ। ଏଇଗୁଡ଼ା ଖୁବ ଦୁର୍ଲଭ। গান মধ্যে কোন গান জীবের নিজ ধর্ম, রাধা কৃষ্ণের প্রেম কলি খেলি সেই গীতের মর্ম। চৈতন্য মহাপ্রভু জিজ্ঞাসা করছেন, সমস্ত গানের মধ্যে কোন গান জীবের প্রকৃত ধর্ম, কোন গান গাইতে হবে? তো উত্তরে রামানন্দ বলছেন যে রাধা কৃষ্ণ প্রেমকলি বর্ণনা করে সেই গানই সর্বশ্রেষ্ঠ। যে গানের দ্বারা রাধা কৃষ্ণের প্রেম লীলা বর্ণনা করা হচ্ছে সে সব শ্রেষ্ঠ। তো ভাগবতের দশম স্কন্ধ 33 অধ্যায় 36 নম্বর শ্লোকে বলা হয়েছে, ভগবান বলছেন অনুগ্রহ না, ওখানে বলা হয়েছে যে অনুগ্রহায় ভৃত্যানাং মানুষ দেহমা স্থিত ভজতে তাদৃশ ক্রীড়া যা শ্রুতা তৎপর ভবে।
ভজতে তাদৃশ ক্রীড়া। ভগবান অনুগ্রহ করি ভক্তମାନଙ୍କ ପ୍ରତି, ଅନୁଗ୍ରହାୟ ଭକ୍ତାନାଂ ମାନୁଷಂ ଦେହମାଶ୍ରିତ, ଏ ମନୁଷ୍ୟ ଶରୀର ଲୀଳାକୁ ପ୍ରକାଶ କରୁଛନ୍ତି ଏବଂ ସାଧାରଣ ମାନୁଷ୍ୟମାନଙ୍କ ଭଳି ଲୀଳା ବିଳାସ କରୁଛନ୍ତି। ଲୀଳା ବିଳାସଟା ସାଧାରଣ ମଣିଷ ଭଳିଆ ହେଲେ ବି ସେ ଦିବ୍ୟ, ସେ ଲୀଳାକୁ ଶ୍ରବଣ କଲେ ଯଶୁତ ତତ୍ପର ଭାବେ ତାଙ୍କ ପ୍ରତି ଆକୃଷ୍ଟ হবে। জীবদের কৃপা করার জন্য শ্রীকৃষ্ণ বিশ্বরূপ আশ্রয় করে তার লীলা প্রদর্শন করে, যাতে বদ্ধজীবের এই লীলাবিলাসের কাহিনী শ্রবণ করে তার প্রতি আকৃষ্ট হতে পারে। রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেমলীলা যেখানে গাওয়া হয় সেখানে অভক্তদের প্রবেশ সর্বতভাবে নিষিদ্ধ। অর্থাৎ রাধাকৃষ্ণ প্রেমলীলা সর্বত্র আলোচনা করা যাবে না। রাস্তাঘাটে যেখানে সেখানে হাটের মধ্যে ব্রহ্মজ্ঞান দেওয়া যাবে না। রাধাকৃষ্ণ লীলা গূঢ় লীলা, যারা কৃষ্ণ ভক্ত নয় তাদেরকে বলা যাবে না। ভক্ত না হলে জয়দেব গোস্বামী, চণ্ডীদাস আদি মহান ভক্তদের রচিত রাধাকৃষ্ণের অন্তরঙ্গ লীলা শ্রবণ অত্যন্ত বিপজ্জনক। বিপজ্জনক, ভালো নয় তা না, এটা বিপজ্জনক। সেরকম স্তরে এসে ভক্তি ভাব থাকলে তাহলে চণ্ডীদাস, জয়দেব আর যারা যারা সব রয়েছেন যাদের গান মহাপুরুষ শ্রবণ করতেন, রূপ স্বরূপ দামোদর, রায় রামানন্দ সান্নিধ্যে দিনের বেলা মহাপ্রভু ভক্তের সঙ্গে মিশতেন, হরিনাম করতেন। সন্ধ্যা গেলে সবাই চলে যেত, তখন রায় রামানন্দ স্বরূপ দামোদর সঙ্গে বসে এই সমস্ত চণ্ডীদাস, জয়দেব এদের গান শ্রবণ করতেন। এতে রাধা কৃষ্ণের সুন্দর প্রেমলীলা বর্ণনা করা হয়েছে। ভালো ভক্ত হতে হবে, ভক্ত না হলে হবে না। মহাদেব হলাহল পান করেছিলেন, সাধারণ মানুষের পক্ষে এটা সম্ভব হবে না। সবাই রাধাকৃষ্ণ প্রেমলীলা শ্রবণ করলে হবে না, সে বিপদ এসে যাবে। মহাদেব পেরেছিলেন, সবাই পারবে না। সর্বপ্রথমে শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত হতে হবে, তারপরে তার রাধার থেকে অন্তর্লীলা শ্রবণ করা যাবে। তাহলেই কেবল জয়দেবাদী কবিদের গান শুনে অপ্রাকৃত আনন্দ আস্বাদন করা যাবে। মহাদেবের অনুকরণ করে কেউ যদি বিষ পান করে তাহলে নির্ঘাত তার মৃত্যু হবে, অর্থাৎ তার ভক্তি থেকে পতন হবে। আমাদের লাফিয়ে ওই স্তরে যাওয়ার চেষ্টা না করে আমরা সাধন ভজন করে ভক্ত শুদ্ধ ভক্ত হয়ে চিত্তকে শুদ্ধ করে ভগবানের প্রতি প্রেম ভক্তির ভাব জাগ্রত করে। রায় রামানন্দ সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর কথোপকথন কেবল উত্তম অধিকারী ভক্তদের জন্য। বিষয়াসক্ত অভক্তরা যারা পিএইচডি উপাধি লাভ পাওয়ার জন্য এই বিষয়ে থিসিস লেখে, তারা কখনো এই বিষয়ের মর্ম হৃদয়ঙ্গম করতে পারে না। পক্ষান্তরে তা তাদের উপর বিশ্বের মতন ক্রিয়া করে। এখানে প্রভুপাদ বলতে চাইছেন যে রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভুর আলোচনা, এটা উন্নত ভক্তরাই বুঝতে পারবে, তাদের জন্য প্রযোজ্য, বিশ্বাসক্ত অভক্তদের জন্য। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে জীব গোস্বামীর লেখা চৈতন্য চরিতামৃত ইত্যাদি পড়ানো হয়। সেখানে এই সমস্ত আধ্যাত্মিকেরা তারা এই সমস্ত গ্রন্থ অধ্যয়ন করে পিএইচডি পাওয়ার জন্য অনেক বড় বড় থেসিস লেখে। রায় রামানন্দের কথার উপর বড় থেসিস লেখে, ডক্টরেট পায়, এইটাগুলো লেখে। ডক্টরেট পেতে পারে, থেসিস লিখতে পারে, কিন্তু এই বিষয়ের মর্ম তারা হৃদয়ঙ্গম করতে পারবে না। কেননা তারা সাধুসঙ্গ করছে না, তারা ভক্তিমূলক সেবা করছে না, তারা শ্রবণ কীর্তন করছে না, তাদের চিত্ত শুদ্ধি হয় না, তারা নিষ্কাম কর্ম করে না, শুধু আধ্যাত্মিকভাবে পড়াশোনা করছে। তারা কখনোই এসব বুঝতে পারবে না। রায় রামানন্দ সংবাদ বা ভক্ত ভক্তি নয়, তার ভক্তি নেই, বরঞ্চ এই বিশ্বের মতন ক্রিয়া কাজ করবে। তারপরে প্রশ্ন হচ্ছে, শ্রেয় মধ্যে কোন শ্রেয় জীবের হয় সা, কৃষ্ণ ভক্ত সঙ্গ বিনা শ্রেয় নাহি। চৈতন্য মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, সমস্ত মঙ্গলজনক এবং শুভ কার্যের মধ্যে কোনটি জীবনের সর্বশ্রেষ্ঠ? শ্রেয় মধ্যে কোন শ্রেয় জীবের হয় সা?
কৃষ্ণ ভক্ত সঙ্গ বিনা শ্রেয় নাহি আর। শ্রেয় বস্তু কি, শ্রেয়স্কর কি না ভক্ত সঙ্গ করা। মহাপুরুষ জিজ্ঞাসা করছেন, সমস্ত মঙ্গলজনক শুভ কার্যের মধ্যে কোনটি শুভ কর্ম? না, জীবনের একমাত্র শুভ কর্ম হচ্ছে কৃষ্ণ ভক্ত সঙ্গ করা, এছাড়া কোনো শ্রেয় নেই। শ্রেয় বস্তু, শ্রেয় হচ্ছে সবসময় কৃষ্ণ ভক্তের সঙ্গ করবে, যার সঙ্গ করলে আমাদের কৃষ্ণ প্রতি ভক্তি বাড়বে। ভাগবতে একাদশ স্কন্ধ দ্বিতীয় অধ্যায় 33 নম্বর শ্লোকে বলা হলো, অত আত্যন্তিক ক্ষম পৃচ্ছাম ভবত নখ সংসারে অস্মিন ক্ষণার্থাপি সৎসঙ্গম সেবধি নৃণাম। আমরা আপনার কাছে সবচাইতে মঙ্গলজনক কার্য সম্বন্ধে জিজ্ঞাসা করছি। অত আত্যন্তিক ক্ষমা, এই আত্যন্তিক শ্রেয় কি? আমার মনে হয় এই জড় জগতে ক্ষণার্ধের জন্য কৃষ্ণ ভক্তের সঙ্গ লাভ করা সবচাইতে পরম মঙ্গলজনক। অত আত্যন্তিক ক্ষম পৃচ্ছাম ভবত নঘ নিষ্পাপ। আমি আপনাকে সবচাইতে মঙ্গলজনক কথা জিজ্ঞাসা করছি, সংসার এই জগতে ক্ষণার্ধাপি সৎসঙ্গ সেবধি না, সেটি কি হতে পারে? না সাধুসঙ্গ ক্ষণার্ধাপি, অল্প সময়ের জন্য হলো সাধুসঙ্গ। সাধুসঙ্গ সর্বশাস্ত্র কয়, লবে মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। তো এই কথা বলছেন যে শ্রেয় বস্তু হচ্ছে কি না সাধু সঙ্গ করা। কাহার স্মরণ জীব করিব অনুক্ষণ। জীব কার স্মরণ করবে সবসময়? কৃষ্ণ নাম গুণলীলা প্রধান স্মরণ। কৃষ্ণের নাম গুণ লীলা এই কথা স্মরণ করবে। কৃষ্ণ নাম রূপ গুণ লীলা আদি এইসব স্মরণ করবে। কৃষ্ণ রাম রূপ নাম রূপ গুণ লীলা, এই চারটে বিষয় বলা হয়েছে। কার স্মরণ করবে? না কৃষ্ণের নাম স্মরণ করবে, তার গুণের স্মরণ করবে, তার রূপের স্মরণ করবে, তার লীলা স্মরণ করবে। সমস্ত স্মরণীয় বস্তুর মধ্যে এটা হচ্ছে শ্রেষ্ঠ স্মরণ।
তো ভাগবতে বলা হয়েছে, শ্রোতব্য কীর্তিতব্য ধ্যেয় পূজ্যশ্চ নিত্যদা তস্মাৎ সাত্বতাং পতি। ভগবান সাত্বতাং পতি, উনি হচ্ছেন শ্রোতব্য কীর্তিতব্য ধ্যেয়, একমাত্র ধ্যানের বস্তু, স্মরণ করার বস্তু। ভাগবতে বলা হলো যে তস্মাৎ সর্বাত্মনা রাজন হরি সর্বত্র সর্বদা শ্রোতব্য কীর্তব্য স্মর্তব্য ভগবান নাম। হে রাজন, শুকদেব গোস্বামী বলছেন পরীক্ষিত মহারাজকে, হে রাজন, জীবের কর্তব্য হচ্ছে সর্বক্ষণ এবং সব অবস্থায়, সর্বত্র আর সর্বদা। সর্বদা মানে সব সময়, সর্বত্র মানে সব জায়গায়, সব অবস্থায়, সব সময় পরমেশ্বর ভগবানের কে স্মরণ করা, ভগবানের মহিমা শ্রবণ করা, কীর্তন করা ও স্মরণ করা প্রতিটি মানুষের পরম কর্তব্য। তস্মাৎ সর্বাত্মনা রাজন হরি সর্বত্র সর্বদা। হরি ভগবান হরি শ্রব্য, শ্রবণ করা, কীর্তিতব্য, স্মর্তব্য। এখানে বলে স্মর্তব্য ধ্যেয় পূজ্যশ্চ নিত্যদা, ধ্যান করা। আবার ধ্যেয়ের কথা বলা হচ্ছে, তস্মাৎ মনসা ভগবান সাত্বতং পতি শ্রোতব্য কীর্তিতব্য ধ্যেয় পূজ্যশ্চ নিত্যদা। স্মরণ করিবার ধ্যান করবে, তাহলে এটি পার্থক্য আছে মনে হয়। ধ্যেয়ের মধ্যে জীবের কর্তব্য ধ্যান, রাধা কৃষ্ণ পাদাম্বুজ ধ্যান প্রধান। কোন বিষয় আমরা ধ্যান করব না রাধা কৃষ্ণের চরণ কমল ধ্যান করব, আর স্মরণ করব তার রূপ লীলা গুণ নাম এগুলো স্মরণ করব, মনে করব, স্মরণ করব, আর চরণ কমল ধ্যান করব। তস্মাৎ একেন মনসা, একাগ্র ভাবে। শৌনকাদি ঋষিদের প্রশ্নের উত্তরে সূত গোস্বামী বলছেন, উনি কথাটি বলেছেন, একাগ্র চিত্তে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণের লীলা সর্বক্ষণ শ্রবণ করতে হবে, কীর্তন করতে হবে, ধ্যান করতে হবে, আর পূজা করতে হবে। সর্বত্যাজি জীবের কর্তব্য কাহা বাস, ব্রজভূমি বৃন্দাবন যাহা লীলারাস। চৈতন্য জিজ্ঞাসা করছেন, সব কিছু ত্যাগ করে কোথায় বাস করা জীবের কর্তব্য? রায়রমা তার উত্তরে বলছে, ব্রজভূমি বৃন্দাবনে, যেখানে ভগবান তার রাস লীলা বিলাস করেছিলেন। এখানে তো সব থেকে উন্নতের কথা বলা হচ্ছে, প্রেমকলির কথা বলা হচ্ছে, রাধা কৃষ্ণ চরণ কথা বলা হচ্ছে, সেই উদ্দেশ্যে অবশ্যই এটা স্বাভাবিক, তাদের এটাই লক্ষ্য, তারা ব্রজভূমি বৃন্দাবনে যেখানে ভগবান রাসলীলা করেছিলেন, সেখানে অবস্থান করাটা স্বাভাবিক হয়। তো ভাগবতে দশম স্কন্ধ 47 অধ্যায় 61 নম্বর শ্লোকে বলা হচ্ছে, আসামহো চরণরেণু জুষামহ শ্যাম বৃন্দাবনে কিমপি গুল্মলতৌ লতৌষধীনাম যা দুস্তজং স্বজনম স্বজনমার্য পঞ্চ হিত্বা ভেজ মুকুন্দ পদবী শ্রুতিভি বিমৃগ্যম বিমৃগ্যম। বৃন্দাবনে যে গোপীগণ গোপিকারা মুকুন্দের শ্রীপাদপদ্মের আরাধনা করার জন্য আত্মীয় স্বজন এবং সমস্ত সামাজিক বন্ধন পরিত্যাগ করেছিলেন, তাদের চরণের লাভের আশায় আমি বৃন্দাবনে একটি লতা বা গুল্ম বা ঔষধি হতে চাই। কে বললো এটা? উদ্ধব হয়তো বলেছিলেন মনে হয়। তো তার ইচ্ছা কি না ভগবানের মুকুন্দের পাদপদ্মের আরাধনা করেছেন বা করবার জন্য ব্রজগোপিকারা তাদের আত্মীয় স্বজনকে পরিত্যাগ করেছেন, কুলধর্ম, দেশধর্ম, জাতিধর্ম সব কিছু পরিত্যাগ করেছেন। যা দুষ্টজং, যাকে ত্যাগ করা বহুত কঠিন, স্বজনম স্বজনম আর্য পথঞ্চ হিত্বা, স্বজনকে ত্যাগ করেছে, আর্যপথ তাকেও ত্যাগ করেছে। তো সে মুকুন্দ সেবা করার জন্য তো আমাদের কি লাগবে না চরণ মহম শ্যাম বৃন্দাবনে গুল্মলতা তাদের চরণের লাভ করবার জন্য বৃন্দাবনে গুল্মলতা হয়ে জন্ম লাভ করবার জন্য কি করছে তারা প্রার্থনা করছে। শ্রবণ মধ্যে জীবের কোন শ্রেষ্ঠ শ্রবণ? রাধা কৃষ্ণ প্রেম কেলি কর্ণ রসায়ন। শ্রবণ জন্য কোনটা ভালো না রাধা কৃষ্ণ প্রেম কেলি, হ্যাঁ, এটা হচ্ছে শ্রেষ্ঠ। ঠিক আছে, কালকের তাৎপর্য আমরা পাঠ করে শ্রবণ করবো। বড় তাৎপর্য আছে। আমি এখনই অন্ধ্রপ্রদেশ বিশাখাপাটনা জেলার পাডেরু বলে একটা জায়গায়, একদম হিল টপ, প্রচুর ঠান্ডা এখানে। গরম দিনে থাকার খুব ভালো, ওদের ভালো থাকে, এবং শীতের দিনে শীত পড়ে গেছে। কালকে আমরা গেলাম একটা গ্রামে, কি সুন্দর প্রোগ্রাম হলো। এখানকার ট্রাইবালরা খুব ভালো, ভদ্র। প্রতিটা গ্রামে রামের মন্দির আছে, শিবের মন্দির আছে, কোথাও কোথাও কৃষ্ণের মন্দির আছে। আর সব সুন্দর ওরা ঢোলক দিয়ে, ওদের বাদ্যযন্ত্র দিয়ে ওরা সুন্দর কীর্তন সব করছে, মহামন্ত্র কীর্তন করছে। ওদের তেলুগু ভাষায় সব ভগবান হরির নামের মহিমা গান। আমরা গিয়েছি, সব গ্রামের পুরো গ্রামের লোক লাইন করে দাঁড়িয়ে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। আর সব পূজ্য গড়া, উড়িয়াতে গড়া বলি আমরা, কলসে পিতল করে জল ভরে ফুল টুল দিয়ে তো ভক্তের পা ধোবে, সমস্ত ভক্তের পা ধোবে। কি সুন্দর কালচার, ট্রাইবাল মানুষ। কিন্তু মনে হয় বর্তমান যুগের তথাকথিত ভদ্র মানুষেরাও এসব জানা নাই। তখন দেখলাম, ভাবলাম এ সত্যি সত্যি মহাপ্রভু কৃপা পাওয়ার যোগ্য। কোনো মিথ্যা অহংকার নাই, সরল মনোবৃত্তি সরল, খুব ভালো, খুব ভালো লাগলো। এখানে আমাদের একজন গুরু ভাই আছে, সে 1 একর জমি দিয়েছে। জমি দেখলাম, সেখানে সুন্দর আশ্রম আমরা তৈরি করব, যেখানে সমস্ত ট্রাইবাল মানুষ এসে হরিভজন করতে পারে। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। বিদ্যুৎ প্রভু বলুন, আপনার কি বক্তব্য আছে?
মঙ্গলময় প্রভু বলুন, আপনার কি বক্তব্য আছে?
হ্যাঁ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ। মহারাজ, ওই সংক্ষেপ প্রশ্নটা করি। ওখানে বলছে যে বিষয় আসক্ত অভক্তেরা যারা পিএইচডি উপাধি পাওয়ার জন্য এই বিষয়ে থিসিস লেখে, তারা কখনো এই বিষয়ের মর্ম হৃদয়ঙ্গম করতে পারে না। এই পর্যন্ত বুঝলাম, কিন্তু পরের লাইনে বলছে পক্ষান্তরে তাদের উপর বিষের মতো ক্রিয়া করে। এই যে রাধাকৃষ্ণের যে প্রেমকেলি, এই বিষয়টা তাদের উপর বিষের মতো ক্রিয়া করে, এইটা বুঝতে পারলাম না মহারাজ।
তো এটা হতে পারে ওরা এর উপর রিসার্চ করছে কিন্তু বিশ্বাস করে না বা উপহাস করছে, সেটা একটা বিষয়ের মতন হলো। আরটাও হতে পারে এই রাধা কৃষ্ণের প্রেমকলির দিব্য ভাবকে না বুঝে ওরা ভৌতিক ভাবে গ্রহণ করতে পারে। এই ছেলে মেয়েদের যে প্রেম হচ্ছে হচ্ছে, হ্যাঁ, সেই প্রেম বলে মনে করতে পারে, তাহলে বিশ্বের মতন কাজ হবে।
আচ্ছা।
সেটা হচ্ছেও অনেক পেশাদারি মানুষেরা এইরকম সব রাসলীলা প্রেমের কথা বলে, ভগবানের প্রেমের লীলা কিন্তু ভিতরে কাম ভাব নিয়ে কথাগুলি বলে, মানুষকে শুনে তাদের সঙ্গে কাম্য সম্পর্ক রাখে।
হ্যাঁ।
এগুলো তো সহজে আর স্বাভাবিক কাজ এটা। মহিলাদেরকে সব কথা হলে বলবে, তো উপরে দেখা যাচ্ছে ভাব রাধা কৃষ্ণ, কিন্তু ভিতরে মহিলাদের সঙ্গে কুসম্পর্ক তারা রাখে।
হুম,
গুরুরাও এরকম করে। হ্যাঁ, আর এইটাকে সবাই মনে করে স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে গুরুজন আমার দেহ দিয়ে দিয়েছি, গুরু, গুরু তো কৃষ্ণ, এরকম মহিলারা মনে করে। এগুলো বাংলাদেশে বেঙ্গলে খুব আছে এগুলো, এর প্রভাবটা অন্য স্টেটে তো নাই, কিন্তু এই দুটো স্টেটে খুব ভালো।
হুম।
গুরুদেবই, এই জন্য গুরুদেবকে ভগবান বলে মনে করে। আর গুরুদেব বলে সুযোগ সব মহিলার সঙ্গে সম্পর্ক, তো সেটা বিশ্বের মতন হলো না।
আচ্ছা, ঠিক আছে মহারাজ, বুঝতে পেরেছি।
মঙ্গলময় প্রভু।
হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ প্রণাম। মহারাজ, আমরা যখন ব্রজে যাব তখন এই রাক্ষস দর্শন করতে, হ্যাঁ মহারাজ, শোনা যাচ্ছে না মহারাজ?
মঙ্গলময় প্রভু বলুন।
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। মহারাজ, আমরা যখন ব্রজে যাব তখন এই রাক্ষসকে দর্শন করতে পারবো মহারাজ?
হরে কৃষ্ণা।
আপনি কোনোদিন যাননি বৃন্দাবনে?
না মহারাজ, যায়নি।
আপনি বৃন্দাবনে যাননি কোনোদিন?
না মহারাজ, যায়নি মহারাজ।
ওরে বাবা, যান তাড়াতাড়ি। রাসস্থলী আর কি দর্শন করবেন এখন? বৃন্দাবন তো আর বৃন্দাবন হয়ে নেই, কংক্রিট বন হয়ে গেছে। কংক্রিট বন, যমুনার জল সব ড্রেনের জলে ভর্তি, আর সব জায়গায় ড্রেন আর ড্রেন। তো তবুও তারা একটু কিছু কিছু জায়গা ঘেরে রেখেছে, হ্যাঁ, সেটু দেখবেন, সেই রকম রাসস্থলী আর দেখা যাবে না। হ্যাঁ, কিন্তু কিছু কিছু জায়গা তারা ঘেরে রেখেছে, আর সেগুলো সেটা দেখবেন আর কি। নিধুবন আছে, সেবা পূজা আছে, আর ভগবান তো রাস বিভিন্ন জায়গায় করেছেন, এক জায়গায় তো করে নাই। তো সেগুলো দর্শন হবে।
মহারাজ, আপনি দোল পূর্ণিমার আগে আমাদের নিয়ে যাবো মহারাজ।
তারপর ভগবান প্রভু বলুন।
ମହାରାଜ, ଶ୍ରୀଚରଣ ଦଣ୍ଡବତ ପ୍ରଣାମ।
না, দোল পূর্ণিমা আগে কোথায় সময় হবে না।
ମହାରାଜ, ଏ ଯୋଉ ନବଧା ଭକ୍ତି ଅଛି, ସେଇଟା କଣ କଣ ଆଉ କିଏ କିଏ ସେଇଟା କରିଥିଲେ ମହାରାଜ, ଟିକେ କହିବେ?
ମୋର ସବୁ ମନେ ନାହିଁ। ଶ୍ରବଣ ଅଛି, ଶ୍ରବଣ ପରୀକ୍ଷିତ ମହାରାଜ, କୀର୍ତ୍ତନ ସୁଖଦେବ ଗୋସ୍ୱାମୀ, ସ୍ମରଣ ପ୍ରହ୍ଲାଦ ମହାରାଜ, ତାପରେ কি বন্দন কে দাস সখ্য, এই কে জানে? মঙ্গলময় প্রভু জানেন আপনি বলুন। কে জানে এখানে?
বন্দনে অক্রূর।
মুকুন্দ জানবে। মুকুন্দ আছে?
বন্দনে অক্রূর আত্মনিবেদে বলি মহারাজ।
লক্ষ্মী দেবী। হ্যাঁ, কে অক্রুর কে বন্দন?
বন্দন আত্মনিবেদন বলি মহারাজ।
হ্যাঁ।
সখ্য অর্জুন।
হ্যাঁ, পাদবন।
আত্মনিবেদন বলি মহারাজ।
পাদ সেবন, পাদ সেবন।
ପାଦ ଲକ୍ଷ୍ମୀ।
পাদসেবন লক্ষ্মী দেবী।
মহারাজ।
পাদসেবন লক্ষ্মী দেবী।
লক্ষ্মী দেবী।
পাদ সেবন কার? লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবী, হ্যাঁ, লক্ষ্মী দেবী। আমি ভুলে যাই এটা। হ্যাঁ। ঠিক আছে তাহলে, ঠিক আছে, সবাই ধন্যবাদ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
পাবন। নমো নমঃ।
হরে।